মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন ইমাজিন সিটিভি লাইভ এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। আগামী উনতিরিশে এপ্রিল মুর্শিদাবাদের তিন লোকসভা আসনের মধ্যে দ্বিতীয় দফায় বহরমপুর লোকসভার ভোট গ্রহণ। তার আগে এখন পালা প্রচারের, জনসংযোগ তৈরির। গাঁগঞ্জ থেকে শহরের রাজপথে পায়ে পায়ে প্রচারে বাদ যাচ্ছে না কোনো স্থানই। বুধবারের সকালেও ফের এক মিছিল দেখল শহর বহরমপুর। বহরমপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার এদিন গোরাবাজার এলাকায় অলিতে গলিতে মানুষের সমর্থন পেতে প্রচারের স্বমহিমায় হাজির। বহরমপুর টাউন তৃণমূল সভাপতি নাড়ুগোপাল মুখোপাধ্যায়, মহকুমা সভাপতি অরিত মজুমদার সহ স্থানীয় নেতৃত্ব এবং দলীয় কর্মীদের উপস্থিতিতেই জোর কদমে চলল ভোটের প্রচার। কখনো হাত জোর করে, কখনো প্রবীণদের প্রণাম করে শহরের কানায় কানায় পরিক্রমায় অপূর্ব সরকার। প্রচারের মাঝেই তার প্রতিক্রিয়া, ভোটের বাক্সে প্রতিফলিত হবে মানুষের রায়।
যখন কোথাও যাচ্ছি, মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে তাদের আশীর্বাদ দোয়া দিচ্ছে, কোথাও ফুল দিচ্ছে, কোথাও চন্দনের টিপ পড়াচ্ছে, কোথাও মিষ্টি খাওয়াচ্ছে। খুব স্বাভাবিকভাবেই যে মানুষের যে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে তাদের আবেগ, তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যারা সমর্থন করছে, সাথে একটা সাংগঠনিক যে স্ট্রাকচার শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেস যে শক্তি অর্জন করেছে উন্নয়নকে সামনে রেখে এবং বিভিন্ন শাখা সংগঠনের মধ্য দিয়ে এই যে মানুষের জোয়ার, এই জোয়ারটাই কিন্তু আগামী দিন ভোটের বাক্সে তার রিফ্লেকশন হবে।
মিছিল প্রচারে বহরমপুর লোকসভায় প্রার্থীর জয় নিয়ে আশাবাদী বহরমপুর শহর তৃণমূল সভাপতিও।
গোটা বহরমপুর জুড়ে প্রত্যেকটা গলিতে গলিতে কানায় কানায় ব্যাপক পরিমাণে সাড়া পড়েছে। আমাদের ধারাবাহিক কর্মসূচির মধ্যে দিয়ে সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে প্রকল্প, এগুলো এত বেশি জনপ্রিয় হয়েছে, এই শহরের মানুষ তার থেকে বঞ্চিত হতে চাইছে না। তারা নিজস্ব ইচ্ছেই যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, আজকের মিছিল প্রমাণ করে যে তৃণমূল কংগ্রেস আজকে খুব ভালোভাবে এই উনত্রিশ তারিখ বহরমপুরের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে বহরমপুর শহরের মানুষ একটা বিপ্লব ঘটাবে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন ইমাজিন সিটিভি অ্যাপটি আর দেখতে থাকুন ইমাজিন সিটিভি, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।